জীবনে যদি আপনি একা চলতে পারেন, একা বন্ধুর প্রয়োজন আছে, সাথে অনেক সহপাঠীর প্রয়োজন আছে, কিন্তু আপনি যদি নিজের বুঝটা কিছু কিছু জায়গায় যদি আপনি একা চলতে পারেন, জীবনে অনেক কিছু শিখতে পারবেন। জীবনে একা চলার ভিতরে অন্য একটা মজা। আপনি বন্ধু বলেন, কাছের মানুষ বলেন, আপনি তাদের সাথে কয়দিন চলবেন? একদিন দুই দিন। দুনিয়াটা চলে স্বার্থের পিছনে। আপনি ওদেরকে যতক্ষণ স্বার্থ দিবেন, আপনি ওরা স্বার্থ ছাড়া আপনার পাশে থাকবো না। কিছুক্ষণ ক্ষণিকের জন্য আপনার পাশে থাকবো, তারপর আবার চলে যাবে। আমি মনে করি দুনিয়াটা চলে স্বার্থের পিছনে। আপনি যদি জীবনে একা চলেন, নিজে একান্তভাবে একা চলেন, একা চলার ভিতরে অন্যরকম একটা স্বাধীনতা আছে, একা চলার ভিতরে অন্যরকম একটা মজা আছে, একা চলার ভিতরে অনেক কিছু শিকার আছে, একা চলার ভিতরে সফলতার অনেকগুলা কারণ আছে। আবার একা চলার ভিতরে আপনার অনেক গুণ থাকে, অনেক সম্মান থাকে। আপনি যদি জীবনে একা চলেন, একা চলে নিজের সবকিছু নিজের মতো করে গোছায় নিতে পারেন, নিজের সবকিছু নিজের মতো করে করতে পারেন, আপনার একার ভিতরে যে কতটা মজা এটা বলার মতো নাই। আপনি যখন একদিন, দুই দিন, তিন দিন আপনি আপনার বন্ধুর সাথে চলবেন, আপনার সহপাঠীদের সাথে চলাফেরা করবেন, সবার সাথে চলার দরকার আছে, কিন্তু জীবনে যা কিছু করবেন একা করবেন, কারো সিদ্ধান্ত নিয়ে কখনো কোনো কিছু করবেন না। আপনি সিদ্ধান্তে আপনি চলবেন, আপনার সিদ্ধান্তে আপনি কোনো কিছু করবেন, আপনার সিদ্ধান্ত নিয়ে আপনি আগায় যান, তাহলে দেখবেন আপনি সফল হওয়ার অনেকগুলো কারণ আছে। আর যদি আপনি আপনি অন্যের বুদ্ধি দিয়ে চলবেন, আপনি অন্যের কোনো কিছু দিয়ে চলবেন, তাইলে আপনি কখনো সফল হইতে পারবেন না। নিজের বুদ্ধি, নিজের জ্ঞান, ওইটাই শ্রেষ্ঠ জ্ঞান। নিজের যেতটুকু আছে ওইটাই সবচেয়ে শ্রেষ্ঠ। তো সবারই আমি বলতেছি, নিজের জ্ঞান দিয়ে নিজে চলেন, নিজের যতটুকু সাহসিকতা আছে ওইটা দিয়ে চলেন, আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ।